আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। এই সেই দারুল উলুম কানাইঘাট হযরত মুশাহিদ বায়মপুরি সাহেব রহমতুল্লাহ তাআলা স্মৃতি বিজড়িত মাদ্রাসা।
আমরা যারা গাড়ি লইয়া মাদ্রাসার দোকান মেহমান হলর গাড়ি ছাড়া অন্যান্য গাড়িগুলো আপনারা এগুলো ইউনিক কমিউনিটি সেন্টার গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে।
দেখুন আপনারা কি মানুষ, অসংখ্য মানুষের সমাবেশ। হযরতের কবর থেকে তিন তিনবার বা অসংখ্যবার সুগ্রহণ প্রবাহিত হয়েছিল।
ইউনিক কমিউনিটি সেন্টার মাদ্রাসার দক্ষিণে, মাদ্রাসার দক্ষিণে ইউনিক কমিউনিটি সেন্টার গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে।
একবার আমরাও দেখতে এসেছিলাম। এই সেই কানাইঘাট, দারুল উলুম কানাইঘাট। দেখুন,
মেহরবানি পূর্বক আপনারা ওনার নিলে গিয়ে বলা হয়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত মানুষ, আলহামদুলিল্লাহ। এই তো একটু একটু পরে, একটু সময় আগে শাইখুল হাদিস আল্লামা মুফতি নুরুল হক সাহেব শাহেগঞ্জি দামাত বারকাতুহুমের বয়ান শেষ হয়েছে। অসংখ্য সুন্দর বয়ান করেছেন হযরত।